আজকের গান নিবিড় ঘন আঁধারে জ্বলিছে ধ্রুবতারা, এবং এই গানটা আমরা শিখছি কারণ এই গানটা যে তাল নবতাল, সেই তালটার স্রষ্টা রবীন্দ্রনাথ নিজে। 41 বছর বয়সে লেখা একটা গান, ভারী সুন্দর একটা গান, এবং তালের দিক থেকে আগেই বলছিলাম খুব ইউনিক একটা গান। চলুন আজকে এই গানটা শিখব। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত robiscope এর এই ডিজিটাল রবীন্দ্রসঙ্গীত ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের আজকের গান আগেই বলছিলাম নিবিড় ঘন আঁধারে জ্বলিছে ধ্রুবতারা। এই গানটা একটা খুব ইউনিক গান, 41 বছর বয়সে লেখা, এবং 41 বছর বয়সে খুব বেশি গান নেই, কিন্তু যে কটা গান আছে তার মধ্যে দুটো গান অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে নিবিড় ঘন আঁধারে জ্বলিছে ধ্রুবতারা, আর একটি হচ্ছে দুয়ারে দাও মোরে রাখিয়া। এই দুটো গানে সর্বপ্রথম এমন দুটো তাল রবীন্দ্রনাথ রচনা করলেন, সৃষ্টি করলেন, যে তাল দুটো বাংলা গানে কেন উত্তর ভারতীয় সঙ্গীতে এর আগে এই চলনে ব্যবহৃত হয়নি। একটি 9 মাত্রা, এর নাম নবতাল, আর একটি 11 মাত্রা, এর নাম একাদশী। এই দুটো গান সম্বন্ধে শান্তিদেব ঘোষ আলোচনা করছেন। এই তালিকার, অর্থাৎ ওই 41 বছর বয়সের তালিকার দুয়ারে দাও মোরে রাখিয়া এবং নিবিড় ঘন আঁধারে গানের দিক হতে বিশেষভাবে উল্লেখযোগ্য গান, কারণ গান দুটির তাল সম্পূর্ণ নতুন এবং গুরুদেবেরই নিজস্ব সৃষ্টি। প্রথম গানে তালের নাম দেওয়া হয়েছে একাদশী, পুরো তালটি 11 মাত্রায় এবং 3 2 2 4 মাত্রা ভাগে বিভক্ত। দ্বিতীয়টির নাম নবতাল, মোট 9টি মাত্রায় বিভক্ত, এর মাত্রা হলো 3 2 2 2। নিজের তালে নিজের গান রচনার চেষ্টা এর পূর্বে গুরুদেব আর করেননি। ভেরি ইন্টারেস্টিং আজকের এই গানটা। এদের পরবর্তীকালে আমরা গিয়ে বলবো নূতন তালের গান। এবং মজার জায়গা, ভীষণ ইন্টারেস্টিং জায়গা যেটা, সেটা হচ্ছে এই 41 বছর বয়স থেকে মধ্যযুগের সূত্রপাত, এবং আমরা এটা নিয়ে পরবর্তী ভিডিওতে আরো আলোচনা করব। তার পত্নী বিয়োগ হয়েছে, মৃণালিনী দেবী মারা গেছেন 1903 খ্রিস্টাব্দ, এবং এই সময় থেকে রবীন্দ্রনাথের আমরা বলতে পারি তার সাংগীতিক যাত্রার দ্বিতীয় পর্বের শুরু। এই পর্বটাকে আমরা বলি পরীক্ষা নিরীক্ষার যুগ, এবং এই যাবতীয় ছন্দগত তালগত পরীক্ষা নিরীক্ষা, তার পেছনে মূল উদ্দেশ্য ছিল কিন্তু আমাদের গানে কথার গুরুত্ব বৃদ্ধি করা। এই নিয়ে পরে বিস্তারিত আরো আলোচনা করব পরবর্তী ভিডিওগুলোতে। আজকে চলুন এই গানটাকে দেখি এবং তালটাকে দেখি। তালটা আমরা বলছিলাম, এই তালগুলোর ক্ষেত্রে তেওড়া তালটাকে আমরা যদি মনে রাখি, তালগুলোকে মনে রাখা সহজ। তেওড়া কেমন? 3 2 2, 1 2 3 4 5 6 7, এই হলো তেওড়া। এর সঙ্গে যদি একটা 8 9-এর মাত্রা যোগ করি তাহলে আমি নবতাল পাবো। এবং ধ্রুপদাঙ্গের বা পাখোয়াজের বোলটাও নবতাল এবং তেওড়ার প্রায় এক। ধা দেন তা তিট কত গদি ঘন, এই গেল তেওড়া। এর সঙ্গে যদি একটা ধাগি তেটে জুড়ি আমি নবতাল পাবো। তাহলে নবতাল বাজছে ধা দেন তা তিট কত গদি ঘন ধাগি তট ধা, এই হলো নবতালের বিন্যাস। এবং এই মধ্যযুগের নূতন তালের গানগুলোকে যদি আমরা দেখি, আমরা দেখব তালের একটা আবর্তন এবং গানের একটা চরণ বা একটা কথা বা একটা লাইন। পরবর্তীকালে রবীন্দ্রনাথ এই নূতন তালের গানগুলো নিয়ে বলবেন যে কাব্যে বা কবিতায় ছন্দ যে নিয়মে চলে, গানে তাল সেই নিয়মে চলবে। এর উপর ভিত্তি করে উনি এই নূতন তালগুলো সৃষ্টি করেন। আজকে সাহানা রাগ নবতাল, আমরা গানটা একটু শিখি, চলুন একটু প্রথম লাইনটা গাই। নিবিড় ঘন আঁধারে জ্বলিছে ধ্রুব তারা, মনরে মোর পাথারে হোস নে দিশে হারা, নিবিড় ঘন আঁধারে। এইখানে অবসান। সুরটা দেখবো অবশ্যই, কিন্তু আগে যেটা বলছিলাম, নিবিড় ঘন আঁধারে গানের একটা চরণ, একটা বক্তব্যাংশ, 9টা মাত্রা, এবং এই কথাগুলোও দেখুন ডিস্ট্রিবিউটেড রয়েছে 3 2 2 2। পুরো গানটায় এই নিয়মটা কিন্তু আমরা অলমোস্ট ফলো করতে করতে যাব। এবং দমের ব্যাপারেও প্রথমেই বলে দিই, বুঝতেই পারছেন 9টি মাত্রা, একটি আবর্তন, একটা দম। সুরটা দেখি চলুন। মা পা পা ধা মা পা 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 ধা ধা কোমলি ধা পা মা পা মা গা। এই যে পায়ের থেকে মায়ের স্পর্শ এবং মায়ের থেকে কোমল গায়ের স্পর্শ, ইট ইন্ডিকেটস এই পুরোটা আমাদের মিলে আসতে হবে। জ্বলিছে ধ্রুব তারা, পুরোটা পামাগার মিড়। গা গা মা রে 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 সা সা, এখানেও দেখুন রে রে একদম লাস্ট মাত্রায় স্পর্শে, অর্থাৎ গড়িয়ে আসতে হবে। মনরে মোর পাথারে সা সা, নিচে সা থেকে চড়া সা, সা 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 কোমলি পা গা মা রে মা। এই রেটা কিন্তু ভীষণ গা লাগতে চায়, বি কেয়ারফুল। সা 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 নি পা মা গা, এটা স্পর্শ, মা রে মা। আরেকবার গাই। নিবিড় ঘন আঁধারে জ্বলিছে ধ্রুব মনরে মোর পাথারে হোস নে দিশে হারা নিবিড়। খেয়াল রাখুন, পাথারে, পাথারে মানে হচ্ছে প্রান্তরে, সেখানে যেন আমার মন দিশেহারা না হয়ে যায়। তাহলে এই একটি মাত্র জায়গায় মনরে মোর কমা পাথারে হোসনে দিশেহারা, এই পুরোটা যদি একদমে বলা যায় তাহলে শুনতে বেশি ভালো লাগে, কাব্যের মানে হয়। এবং এই যে নমাত্রার দমের কথা বলছিলাম, এই একটি মাত্র জায়গায় এই গানটায় তার ব্যতিক্রম পাওয়া যায়। চলুন অন্তরা দেখি। বিষাদে হয়ে ম্রিয়মাণ বন্ধ না করিও গান, দুবার এক সুর, মা পা কোমল নি পা জোড়া শুদ্ধ নি নি সা সা স্ট্যান্ড বন্ধ না কো অবধি সা রিও গান, সা শুদ্ধ নি সা কোমল নি দুটোই জোড়া, সা নি সা নি নি ধা। আবার বলি, বিষাদে হয়ে ম্রিয়মাণ বন্ধ না করিও গান, সফল করে তোলো প্রাণ টুটিয়া মোহকারা। তাহলে সুরটা দেখি, ধা কোমলি ধা পা পা ধা মা পা সা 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 রে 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 মাগা, এই মাটা স্পর্শ। তারপর মনরে মোর পাথারে হোসনে দিশে হারা, স্থায়ীর দ্বিতীয় লাইনের মতো গা গা মা রে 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 সা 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 নি পা মা গা মা রে মা নিবিড় ঘন আধারে। চলুন সঞ্চারী দেখি। রাখিও বল জীবনে, রাখিও চির আশা, শোভন এই ভুবনে রাখিও ভালোবাসা। দুবার এক সুর, মা পা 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 ধা কোমলি ধা পা মা পা পা ধা পা মা পা মা গা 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 মা রে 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 সা সা। আবার আগের মতো স্পর্শে একদম শেষে গিয়ে তাহলে ছোট্ট করে মিলে নামতে হবে। গা গা মা রে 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 সা সা রে মা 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 পা ধা মা পা। বলি রাখিও বল জীবনে, রাখিও চির আশা, শোভন এই ভুবনে রাখিও ভালোবাসা। পরের লাইন, সংসারের সুখে দুঃখে চলিয়া যেও হাসি মুখে। আগের মতো দুবার এক সুর, মা পা পা কোমলি পা শুদ্ধ নি সা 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 কোমলি ধা ধা কোমলি ধা পা। সংসারের সুখে দুঃখে চলিয়া যেও হাসি মুখে, ভরিয়া সদা রেখো বুকে তাহারে সুধা ধারা। মা পা পা ধা মা পা সা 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 রে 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 মাগা। এই মাটা স্পর্শ আগের মতো, অবিকল আগের সুর। মনরে মোর পাথারে হোস নে দিশে হারা নিবিড়। এই নূতন তালের গান রবীন্দ্রনাথের সঙ্গীত সৃষ্টির অত্যন্ত ইন্টারেস্টিং একটা দিক, এবং সেই দিকটাকে আমরা চলুন আমাদের পরবর্তী ভিডিওগুলোতে একটু এক্সপ্লোর করার চেষ্টা করি। চলুন আর দেরি না করে ডিজিটাল তবলায় আপনাদের জন্য গানটা একবার গেয়ে দিই। 90 বিটস পার মিনিটস আমাদের নবতাল বাজছে। কি বাজছে দেখি, 1 2 3 4 5 6 7 8 9। ধা দেন তা তেটে কত দদি ঘেন ধাগি তেটে। 1 2 3 4 5 6 7 8 9। ধা দেন তা তেটে কত গদি ঘন ধাগে তেটে সোম। গানটা শেখাচ্ছি কিন্তু মূলত এই তালটার জন্য। সুতরাং আমার সঙ্গে যখন গাইবেন চেষ্টা করুন এই 3 2 2 2 হাত চলছে কিনা, গাইতে গাইতে আমরা তাল দিতে পারছি কিনা, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটার জন্যই কিন্তু গানটা শেখাচ্ছি। এবং এই তাল দিতে গিয়ে প্রাথমিকভাবে আপনারা দেখবেন আপনাদের অসুবিধা হবে, কিন্তু যদি এটা অভ্যাস করেন, এটা জাস্ট একটা অভ্যাসের ব্যাপার, দেখবেন এই তালটা বসে গেছে। চলুন গানটা গাই। গদি ঘন ধরবো। নিবিড় ঘন আঁধারে জ্বলিছে ধ্রুব তারা, মনরে মোর পাথারে হোস নে দিশেহারা, নিবিড় ঘন আঁধারে বিষাদে হয়ে ম্রিয়মাণ, বন্ধ না করিও গান, বিষাদে হয়ে ম্রিয়মাণ, বন্ধ না করিও গান, সফল করে তোলো প্রাণ টুটিয়া মোহকারা, মনরে মোর পাথারে হোস নে দিশেহারা, নিবিড় ঘন আঁধারে রাখিও বল জীবনে, রাখিও চির আশা, শোভন এই ভুবনে রাখিও ভালোবাসা, রাখিও বল জীবনে, রাখিও চির আশা, শোভন এই ভুবনে রাখিও ভালোবাসা। সংসারের সুখে দুঃখে চলিয়া যেও হাসি মুখে, সংসারের সুখে দুঃখে চলিয়া যেও হাসি মুখে, ভরিয়া সদা রেখো বুকে তাহারে সুধা ধারা। মনরে মোর পাথারে হোস নে দিশেহারা, নিবিড় ঘন আঁধারে জ্বলিছে ধ্রুবতারা। মনরে মোর পাথারে হোস নে দিশেহারা, নিবিড় ঘন আঁধারে। একটা কথা বলতে ভুলে গেছি, এই গানগুলো ভীষণভাবে ধ্রুপদাঙ্গের গান, ফলে পরিবেশনের সময় এখানে গমক এবং অন্যান্য ধ্রুপদাঙ্গীয় অলঙ্কারের ভীষণ প্রয়োগ থাকে। কিন্তু আজকে আমি গানটাকে যত দূর সম্ভব সিম্পল পরিবেশন করার চেষ্টা করলাম, কারণ বেসিক্যালি গানটা আমি ডেমনস্ট্রেট করার চেষ্টা করলাম আপনাদের যারা একদম প্রথমবারের জন্য নবতাল এই তালটাকে চর্চা করবেন, তাতে যাতে তালের দিকে কনসেন্ট্রেট করতে সুবিধা হয়। পরবর্তীকালে কখনো এই গানটা পাখোয়াজের সঙ্গে লাইভ আপনাদের শোনানোর ইচ্ছে রইল। এবং এই গানটা সম্বন্ধে যেটা বলে শেষ করব যে এইটা নবতালের একদম প্রথম গান এবং একদম প্রাথমিক গান, সুতরাং এই গানটা দিয়ে যদি নবতাল বিষয়টাকে বুঝে নেওয়া যায় তাহলে কিন্তু পরবর্তী নবতালের অপেক্ষাকৃত কমপ্লিকেটেড যে গানগুলো আছে সেগুলোকে অ্যাপ্রোচ করতে আমাদের সুবিধা হবে। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।